লিটল ম্যাগাজিন যুগ যুগ জিও, লিটল ম্যাগাজিন জিন্দাবাদ। প্রতি বছর লিটল ম্যাগাজিনকে বাংলা একাডেমি থেকে পুরস্কার দিতে হবে, পঞ্চাশ কপি পত্রিকা কিনতে হবে এবং লিটল ম্যাগাজিন আর্কাইভ তৈরি করতে হবে বাংলা একাডেমিতে। পঞ্চাশ হাজার টাকা করে এক একটা লিটল ম্যাগাজিনকে পুরস্কার দিতে হবে। আমাদের দাবি হলো বাংলা একাডেমির কাছে তারা প্রতিটা ভালো লিটল ম্যাগাজিন যেগুলো বেরোবে দশ হাজার টাকা করে বিজ্ঞাপন দিতে হবে। কবিরা কিন্তু সবসময় কথা বলে যাচ্ছে। কবিদের কাজ হলো এই সময়কে ধরে রাখা তার কবিতায়, এবং একজন সম্পাদক মেহেদী সম্রাট তিনি চেষ্টা করেছেন যে এই সময়ের যত ঘটনা তিনি কবিতার মাধ্যমে, লেখার মাধ্যমে লিপিবদ্ধ করা এবং একটি পত্রিকাবদ্ধ করা। আমাদের দেশের লিটল ম্যাগাজিনের এখন খুব দুর্ভোগ, দুঃসময় যাচ্ছে, কেননা সরকারের কোনো পৃষ্ঠপোষকতা নেই লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে। আজকে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আছে, কর্পোরেট যে সমস্ত জায়গা আছে, সেখানে লিটল ম্যাগাজিনের কোনো বিজ্ঞাপন দেওয়া হয় না। কিভাবে একটা লিটল ম্যাগাজিন বাঁচে? আর এই যে লিটল ম্যাগাজিন চত্বর করা হয়েছে, এখানে লোকজনও নাই। কেন নাই? একটা আবদ্ধ জায়গা, একটা এমন জায়গায় দেওয়া হয়েছে যেখানে কেউ জানেও না, চেনেও না যে এখানে লিটল ম্যাগাজিন আছে। কিন্তু আপনি পশ্চিমবঙ্গে যাবেন, আমরা তাদের সমালোচনা করি ভারতের, যাবেন তাদের লিটল ম্যাগাজিন কর্নার এত সুন্দর করে তাদের দিয়ে দিয়েছে, এবং সরকার প্রতিটা লিটল ম্যাগাজিন সেখানে যদি বের করে তাহলে সেখানে ইয়ে দেয়, বিজ্ঞাপন দেয় এবং কিনেও নেয় তাদের। তা আমি বলবো যে বাংলা একাডেমির একটা এরকম আর্কাইভ করতে হবে যেন প্রতিটি লিটল ম্যাগাজিন তারা পঞ্চাশ কপি করে কিনে নেবে। না, বাংলা একাডেমির কাজ কি? কোনো কাজ নেই, মেলা করছে। শুধু মেলা করলে তো আর বাংলা ভাষা টিকবে না। করতে হবে কি, এই সমস্ত লিটল ম্যাগাজিনকে তাদেরকে প্রেরণা দিতে হবে। একটা লিটল ম্যাগাজিনে যদি বাংলা একাডেমি দশ হাজার টাকা বিজ্ঞাপন দেয়, তার কি হবে? একটা বিজ্ঞাপন দিক, তাহলে এই সম্রাটের মতো আরো অনেক পত্রিকা বেরোবে, অনেক তরুণ কবিরা সামনে আসবে। আমি বলবো যে আমাদের দাবি হলো বাংলা একাডেমির কাছে তারা প্রতিটা ভালো লিটল ম্যাগাজিন যেগুলো বেরোবে দশ হাজার টাকা করে বিজ্ঞাপন দিতে হবে, পঞ্চাশ কপি পত্রিকা কিনতে হবে এবং লিটল ম্যাগাজিন আর্কাইভ তৈরি করতে হবে বাংলা একাডেমিতে। যদি লিটল ম্যাগাজিন আর্কাইভ না থাকে তাহলে আমাদের সাহিত্যের গতিবিধি দশ বছর পর পর প্রতি দশকে কিভাবে পরিবর্তন হচ্ছে, কোন তরুণ কবি আসছে, কোন তরুণ কবি ঝরে যাচ্ছে, আমরা সেই গবেষণা করেও কুল পাবো না। তাহলে এটা কার কাজ? আর্কাইভ একটা আছে, ওখানে পত্রপত্রিকা রাখে, কিন্তু সাহিত্যের আর্কাইভ বাংলা একাডেমিতে হওয়া দরকার। এবং আমি মনে করি প্রতি বছর লিটল ম্যাগাজিনকে বাংলা একাডেমি থেকে পুরস্কার দিতে হবে। প্রতি বছর ভালো শ্রেষ্ঠ লিটল ম্যাগাজিন তিনটাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে পঞ্চাশ হাজার টাকা করে এক একটা লিটল ম্যাগাজিনকে পুরস্কার দিতে হবে। তা নাহলে কিন্তু লিটল ম্যাগাজিন দাঁড়াবে না। আপনারা এখানে সারা জীবন বসে থাকবেন, কোনো লাভ হবে না। প্রতিষ্ঠানের কাছে আমাদের অনেক চাওয়া আছে, হাজার হাজার কোটি কোটি টাকা বিভিন্ন প্রকল্পে ব্যয় হয়, সব প্রকল্প মুখ থুবড়ে পড়ে, দুই দিন পরে ব্রিজ ভেঙে যায়, কিন্তু আমাদের সাহিত্যের জন্য কিছু হচ্ছে না। যে সাহিত্য, যে সংস্কৃতি আজকে জুলাই বিপ্লবকে ধরে রাখবে ইতিহাসে, তাদের কোনো মূল্য নাই। সুতরাং আমি মনে করি যে বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, এই বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, এদের দায়িত্ব সাহিত্যকে বাঁচিয়ে রাখা, নতুন সাহিত্য তৈরি করা এবং লিটল ম্যাগাজিনগুলোকে প্রেরণা দেওয়া, তরুণ কবিদেরকে সামনে আনা। তা তো তারা করে না, বরং কিভাবে এই সাহিত্য থেকে কবিদেরকে বাদ দেওয়া যায়, কিভাবে প্রতিবাদী কবিদেরকে সরানো যায়, সেসব কাজই প্রতিষ্ঠানগুলো করে। সুতরাং প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা লিটল ম্যাগাজিন সবসময় দাঁড়িয়ে থাকে। তাদের কবিতার মধ্যে, তাদের কবিতার যে ফর্ম, কবিতার যে বক্তব্য, সেগুলোর মধ্যে সেই ধারাই ফুটে ওঠে। আমি মনে করি যে আজকে থেকে সব লিটল ম্যাগাজিন কর্মীদের উচিত এই দাবিগুলো যেগুলো আমি বললাম ওগুলো নিয়ে একটা স্মারকলিপি হিসাবে সমস্ত লিটল ম্যাগাজিনটা যাবে, বাংলা একাডেমিতে দিবে, কিছু না কিছু দাবি মানবেই, এটা আমি বিশ্বাস করি। আর এরকম একটি পত্রিকা প্রকাশের জন্য মেহেদী সম্রাটকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমার একটি লেখা ছাপা হচ্ছে, সেজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। লিটল ম্যাগাজিন যুগ যুগ জিও, লিটল ম্যাগাজিন জিন্দাবাদ।